আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে খামার বাড়িতে আসছি। খামার বাড়িতে বোরো ধান লাগাচ্ছে। তো মোটামুটি কালকে বিকাল থেকে লাগানো শুরু হয়েছে, বিকালে আসতে পারিনি, মোটামুটি লাগা কমপ্লিট করে ফেলছে। এই দেখেন পিছনে একবারে ফাঁকা মাঠ, কিন্তু একদম বোরো ধান লাগায় কমপ্লিট করে ফেলছে। তো এই যে আমাদের ভুট্টা, ভুট্টার গাছ মোটামুটি খুব সুন্দর হয়েছে। ভুট্টার পরিচর্যা তো আমাদের চলতেছে। গত 2 দিন যাবৎ আর কি বোরো ধানের জমি রেডি হচ্ছে। তো বোরো ধানে আসলে সময় লাগে না, কারণ এটা সেচ পাম্পের উপর নির্ভর করে, তো এই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু লাগা কমপ্লিট হয়ে যায়। আর বর্ষার সময় হলো যে আকাশের বৃষ্টির উপর নির্ভর করে, এই জন্য এটা একটু সময় লাগে। মানে বৃষ্টি আসলেই জমিতে চাষ দেয়, আর বৃষ্টি না আসলে তো আর চাষ দেওয়া হয় না। আর বোরো ধানের ক্ষেত্রে হচ্ছে পাম্প চালু থাকলেই মনে করেন যে সেচ দেওয়া আরম্ভ হয় আর কি। আর সেচ দেওয়া শুরু হয়ে গেলে সাথে সাথে চাষ দেওয়া হয়, সময় নেওয়া হয় না, খুব দ্রুত লাগালাগি কমপ্লিট হয়ে যায়। বাড়ির ওইখানেও সেম, মানে আমি তো 2 দিন ব্যস্ত ছিলাম আর কি, আমার বন্ধুর মারা যাওয়ার কারণে 2 দিন ব্যস্ত ছিলাম, 2 দিন আসতে পারিনি, খামার বাড়িতেও আসতে পারিনি, বাড়ির ওদিকে সময় দিতে পারিনি। তো এদিকে দেখি যে এই সময়ের মধ্যে বোরো ধান লাগা কমপ্লিট। মানে একদিক দিয়ে পানি ডুবানো হয়েছে, একদিক দিয়ে চাষ দেওয়া হয়েছে, আবার আরেক দিক দিয়ে লাগানো, তড়িৎ গতিতে এগুলো শেষ হয়ে গেছে। সময় লাগে না বোরো ধানের লাগাইতে আর কি। তো এই যে এগুলো সব মানে আধিয়াররাই করে নিজে। এবার এদিকে 1 শতকও করিনি আর কি, সব আধিয়ারকে দিয়ে করানো হয়েছে। আল্লাহ যদি বাঁচায় রাখে সামনে আমন ধান থেকে নিজে চাষাবাদ করব, নিজে লাগাবো, পুরো কমপ্লিট। এখন ঘাস মারার জন্য আমরা এই যে রোয়াগুলো 3 দিন 4 দিন বয়স হয়ে যাবে, এই রোয়াগুলোতে প্রথমে ঘাস মারা দেওয়া হবে। তো ঘাস মারা মেডিসিনটা হচ্ছে পাউডার জাতীয়, তো ওটা বালুর সাথে মিক্সার করে তারপরে প্রতিটা ধান খেতে দেওয়া হবে, যাতে অবাঞ্ছিত যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো না হয়। বলে কি বাদাম লাগাও না রে? হ্যাঁ, এ বাদাম হবে এলা?
দেখি হচ্ছে খাই খাই খাই
চারিপাশে পানি,
পানি
চারিপাশে পানি না রসের কারণে এটা হবে কিটা?
হবে আর কি করে।
ঘাস হবে খুব।
এইটা চানা গালে কাটা গেলে নয়,
হুম,
এইটা চানা কাটলে কাটা গেলে নয়।
ও ফাঁকাটা গাড়ে নাই কেন?
ওখানে তো মুসটা কাটবে, মুসটা বন্ধ দিছে।
সামনে সবকিছু ইয়া থাকলে হেউতি মুই করিম, বুঝছিস? ওই হেউতিটা মুই করিম, আর ওই চায়নাটা যায় যায় যেখান জমি করে ওই করিম। মানে হেউতি করার পরে ওই সরিষা করিম।
খুচরা বলে হালে হালে দিয়ে রাস্তা খুলে ফিরে
না, আমরা ওই ভুট্টা করিম ওই পাশে পিছনে।
ওইলা।
তাহলে ভুট্টা এক পাশে থাকিবে, আর এই পাশে চায়না করিম, সরিষা ওঠে চায়না।
তাও হবে। তোমরা করিবেন তা নয়, একটু বলবেন ঘুরি আর কিয়া করি নাই তোমরা করিবেন, চাষি অঙ্ক করে অঙ্ক তোমরা করিবেন ঘুরি।
হুম, হ্যাঁ মানে হেউতিটা করবে আর কি। তাছাড়া বুধা কাকু যা আছে সবাইকে কয়া থুয়া লাগবে, তাহলে হেউতিটা আর সরিষাটা মুই নিজে করবি। করার পরে তখন যায় যায় যে জমিটা চায়না করে ওইভাবে চায়না করবি। সরিষার আবাদটা সবাই করেছে তো, আর সরিষা হচ্ছে তো বলে ভালোই হচ্ছে।
ভালো, কিন্তু খুশি হয় যে এই যে হাল ঢুকতে বসছেন এই খুশি এইখান থেকে
হ্যাঁ না আমরা আমার তো তুই এই পেখে আছে, আমরা এই পেখ থেকেই তোর এই মনে করি যে ফালিটা আছে, এই ফালিটা করবো, গোড়া করবো, ঠিক আছে।
মুন্সিয়া যদি করে, মুন্সিয়া যদি করে তাহলে করা যাবে কোটা
হ্যাঁ মুনিশ তো করাইতে করতে হবে আর কি, করাবে না মানে না দিলেও আর ভুক নিয়ে নিব, নিয়ে সরিষা করো তাহলে তোমার চায়না করেন মানে।
সরিষা ফেলালে মানে ঢালা থাকলে এক ঢালা থেকে যাবে, তা সমস্যা নেই, হালের সমস্যা নেই,
হ্যাঁ এটা রাস্তা হবে ওই পাক থেকে, তাহলে চায়না গাড়িতে কোনো সমস্যা হবে না, গাড়ি ঢুকা ইজিতে গাড়ি ঢুকা যাবে। আমরা যদি মনে করো মাথামাতি খালি এটা করি তাহলে আমার গাড়ি ঢুকার কোনো অসুবিধা নেই।
কোনো বুদ্ধি কোনো সমস্যা হয় না।
হ্যাঁ আর তোর সরিষা বাড়িতে তোকে এক চাষ দিলে কাদো।
দুই চার দিয়ে না
হ্যাঁ পানি ঢুকি দুই চাষ দিয়ে একবারে ওই যেদিন ঢুকবো ওই দিনে মন চাইলে গাড়ি দেওয়া যাবে।
সরিষা যদি প্রতিদিন করা যায়, এই যে না সবজিও কথা সরিষা যদি কাউ করে তখন সবজি ফায়দা করিব, সবজি না হয় যে সবজি ফায়দা করিব।
হুম হুম ওইটা করি সামনে আবার মোর নিয়ে যাচ্ছে 4 মন 5 মন যা হয় হোক।
5 মন করিস, 5-6 মন করিস
তা 6 মন করে আসলে তো মনে করে যে এমনিতে যদি 2500 টাকা করে যদি মন যায়, তা 6 দুগুণে 12 আর 3 15,000 টাকা যাবে।
সরিষা যদি হয়
15,000 টাকা মনে করে বিক্রি হবে। 15,000 টাকা বিক্রি মানে নেয় 5,000 টাকা খরচ হইল।
5,000 5-6 হাজার
হ্যাঁ 5-6 হাজার টাকা গেলে তো 8-9 হাজার টাকা থাকিবে।
হালুয়া দুই টান
হুম
দুইটা আনতে মানে তারপরে ধরো সার আর এক এইটা আর কি, আর পানিটা জানি
পানি তো তোর একটা দিলে হবে,
পানি একটা জানি।
পানি একটা। আর ভালো বীজ যদি চায়না বীজটা যদি পাওয়া যায় তো আরো।
এই তোমার এগুলা 29 দিন হওয়ার নাই, গাড়ি হাইব্রিড ধান কাটি নিয়ে 29 ধান হওয়ার নাই
হুম ইয়ের সময় হেতির সময় চায়না,
না, কি আসে না তার সময় 29 ধান হওয়ার নাই। তাহলে হীরা, হীরা টু, হীরা জাগরণ ওই ধান কাটি নিয়ে যে কোনো হাইব্রিড ধান
হ্যাঁ ওইগুলো করবে। আরে গতবার তো দাঁড়িয়ে শাক দেখুন 29-এ করছি। হ্যাঁ হয়েছে ভালো।
লেট হয়, লেট বিষয়টা ফাগুন মাসে চলেছে তোমার না, আর 29শে তো তোমার লেট হয়ে যাবে, পোকার আক্রমণ হয়। এই যে হীরা লাগালে কোনো পোকার আক্রমণ হয় না, পোকার আক্রমণ হলে
হ্যাঁ, গেল গাছটা ভাঙি রে। ইয়ার ওই যে এলা তো ওই যে কি 89 টুনব্বই কত ধরনের জাত আছে।
ভীষণ কোন হবে।
বুঝলেন, কালি বোধ হয় উঠাবে।
কালি যদি মাঝে আসি দেখা যাচ্ছে কালি রবিবার সমস্যা যাবে।
কোন নদী ফেলেছেন?
ও তোমার দুই জমি আছে।
হুম?
তোমার জমি? হ্যাঁ।
ওই কুড়াহারি।
হ্যাঁ, ওই যে পুরাটা কেন এখানে, ওই যে কিরাটা এখানে, খানটা এখানে।
হুম?
বা তুমি এখানে খাল খান নাই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
ও খাল খান।
হ্যাঁ, এ যে ঘাস হইছে।
হ্যাঁ, ঠিক আছে। আর এরা মাঝে চিন্তা না করে। আর মাঝে পরিষ্কার।
ভালো।
ঘাস মার দিয়ে নেই, ওই পানি দিয়ে ঘাস মার দিয়ে
ভালো হয়নি তো। চেহারা কই?
হুম?
কোটে চেহারা হইছে?
চেহারা?
এর জলিচারখানা ভালো হইছে, আমার ওইখানেও ভালো হইছে।
সারের পরিমাণ আছে না, সারের পরিমাণ সার না করলে তো আর ভুট্টা হবে না।
আরে যে ঘাস হইছে, সার মার দেন নাই কিছু, গাছলা তো নাল লাগছে।
আমার ঠিক আছে দিলে। ইলা ভুট্টা না, ওই মধ্যে ভুট্টা হয় না। মানে ভুট্টা সব।
তো এইবার মনে হয় মাইর কম গেছে না?
মাইর কম গেছে। 2 দিন আগা পাছা দেখো গ্যারানটা, 3 দিন আগা পাছা।
স্প্রে করছেন? ওই দিন দেখলাম পোকা ধরছে কটা গাছত।
হ্যাঁ, পোকা স্প্রে করছি। হ্যাঁ, খালি ভিটামিন আনছি। মানে ওই যে গেলা আগা পাছা হয়েছে।
আরে ওই যে ওই এগলা বলে হরমোন পাওয়া যায়, হ্যাঁ, ওই যে ছোট গাছলা আছে না, গাছলা দিলে একবারে।
হরমোনে ওইটাই তো, জিঙ্ক আর ইয়া দেন নাকি তোমার।
কিন্তু পুরো সব গাছত দিলে তো আর হবে না।
সব গাছত দেন নাকি?
হ্যাঁ, সব গাছত দিলে তো বড়টা বড়ই হবে।
না, এক সময় ওইটাও থাকতে হবে।
না, ওই দিন ফেসবুকে দিলাম না, ওই যে ছোট ছোট গাছলা যেগুলা পরে গাছে না, ওগুলা দিয়ে বোতলত ঢুকাইছে, ওইলা দিয়া গোড়াত দিছে। তো ওই লোকটা বললো, কচ্ছে, এই যে গোড়াত দিলাম একটা করে, এটা এই 3-4 দিনের মধ্যে ওই সাবেক হয়ে যাবে।
মাইর কি কম হচ্ছে ভুট্টা?
ভুট্টা।
ওই গাড়ার সময় যদি বীজগুলো ভালো করে বাছি বাছি গিয়া করা যায়, দুর্বল বীজগুলা।
হাফ কেজি এক পোয়া বীজ বেশি, এই যে তোমার ভাঙ্গা দানা আছে না, এই যে মুখ খাইছে ভাঙ্গা, ওইগুলা বেশি দিয়ে এই তোমার কয় কেজি? 6 কেজির মধ্যে, 5 কেজির মধ্যে, 5.5 কেজির মধ্যে ওইটা বেশি। এক পোয়া একবারে 5.5 কেজি, 5 কেজি এক পোয়া। ও এই যে কটা ফট করছে, ওই বড় কটা ফট করছে, অনেক কটা ফট করছে। ওই ওই যে মেজর নিয়ে যাচ্ছে, মেজর গাড়ি নিয়ে। আমার বাগান গাড়ি খালি সামনে খাটে
হ্যাঁ,
আর পেঁয়াজের পেঁয়াজ আমি গাড়ি জানি।
পুলিশ চারটে ধরে এসে হ্যালো অবস্থা। আসলে পরিচর্যাটা খুব ইম্পর্টেন্ট জিনিস। মানে ওই ক্ষেত্রের পরিচর্যাটা একটু কম হয়েছে, যেটা একটু বেশি হয়েছে। দেখেন গাছ কিন্তু অল্প কিছুদিনই এক পিস লাগানো হয়, এই এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে দেখেন এই ক্ষেতটা দেখেন আর পিছনের ক্ষেতটা দেখেন কত পার্থক্য। মানে এখন কৃষিকাজটা এমন একটা অবস্থা হয়েছে যে যে যত বেশি পরিচর্যা করবে তার ফসল তত ভালো হবে। পরিচর্যা কম, মানে একটু যদি আপনার গাফলাতি হয় ফসল শেষ। হ্যাঁ, আগে তো আগের দিনে আমরা যখন ছোট ছিলাম তখন এই যে মানে ফসল লাগাই গেছে আর কোনো খবর নেই, মাঝে মাঝে পারলে সার দিছে, দিলে দিছে, না দিলে নাই। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়েছে যে আপনাকে প্রতিদিন খেতে আসতে হবে, আসে অবজার্ভ করতে হবে যে কোনো রোগ বালাই ধরলো কি না, বা মানে সারের কোনো ঘাটতি হইলো কি না। হ্যাঁ, এগুলো সার্বক্ষণিক তদারকি করতে হয়। এই জন্য এখন কৃষকরা আগের চেয়ে অনেক বেশি সচেতন হয়ে গেছে। রেগুলার তারা জমিতে আসে, দেখভাল করে, পরিচর্যা করে। হ্যাঁ, এই জন্য আগের চেয়ে কিন্তু এখন মানে ফসলের রেসটা অনেক বেশি। আগে আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখছি যে আমাদের এক বিঘা জমিতে ধান হইতো মাত্র 6 মণ, 8 মণ ধান হইলে মানে অনেক হ্যাপি, খুব ভালো ধান হয়েছে 8 মণ। এখন সেই জমিগুলোতে আমন ধান হয় 15 মণ, 16 মণ, অর্থাৎ ডাবল। আর এই যে বোরো ধান যেটা, এটা 19 মণ, 20 মণ পর্যন্ত হয়। মানে অনেক রেঞ্জ বাড়িয়ে গেছে আর কি।
তো এখন অত্যাধুনিক প্রযুক্তি আসছে বাংলাদেশে। এই প্রযুক্তি আসার কারণে ভালো জাতের বীজ আবিষ্কার হচ্ছে, পাশাপাশি বিভিন্ন ধরনের সার আসতেছে। এরপরে আবার অনেকে আছে সয়েল টেস্ট করে, যদিও অ্যাভেলেবেল না সয়েল টেস্টের বিষয়টা, তবে এটা আসলে অ্যাভেলেবেল হওয়া উচিত। কারণ কোন মাটিতে কি উপাদান কম আছে বা কোনটা বেশি আছে বা কোনটা সমপরিমাণ আছে, এটা আসলে আমরা কিন্তু বুঝি না, না বুঝে এই গড়ান কিন্তু মানে সার প্রয়োগ করি। হ্যাঁ, দেখা গেলো যে এই জমিতে বিঘা প্রতি যে পরিমাণে সার প্রয়োগ করলাম, পাশের জমিটাতেও সে পরিমাণে সার প্রয়োগ করলাম, কিন্তু দেখা যায় যে এই জমিটাতে জিঙ্কের মাত্রা কম আছে বা ওই জমিটাতে জিঙ্কের পরিমাণ বেশি আছে, এই জিনিসগুলো কিন্তু বোঝার কোনো উপায় নেই। হ্যাঁ, যদি সয়েল টেস্টের মেশিনটা যদি প্রতি ইউনিয়ন ইউনিয়নে একটা থাকতো অথবা প্রতি ব্লকে ব্লকে একটা থাকতো, হ্যাঁ, এই সয়েল টেস্ট করে যদি আমরা মানুষের যেমন প্রেসক্রিপশন করে, প্রেসক্রিপশন করে যদি আমরা সারের মাত্রাটা দিতে পারতাম, তাহলে আমাদের সারের খরচটা কিন্তু অনেক কমে যাইত, ঠিক আছে? আর জমির যে উর্বরা শক্তি এটা কিন্তু ঠিক থাকতো। কিন্তু এই প্রযুক্তিটা আমাদের না থাকার কারণে আমাদের সারের খরচটা কিন্তু এখন বেশি। কারণ যেই জায়গায় জিঙ্ক প্রয়োজন নেই আমরা সেই জায়গায় কিন্তু জিঙ্ক দিচ্ছি, যেই জমিতে পটাশের তেমন প্রয়োজন নেই সেই জায়গায় কিন্তু আমরা পটাশ দিয়ে যাচ্ছি, মানে অতিরিক্ত দিতেছি। আবার কোনো জমিতে দেখা যাচ্ছে যে পটাশিয়াম মাত্রা আমাকে বিঘা প্রতি দেওয়া উচিত 20 কেজি, হ্যাঁ, কিন্তু আমরা পরিমাণটা নির্ণয় না করার কারণে আমরা সেখানে দিচ্ছি 10 কেজি, তার মানে এখানে আবার ঘাটতি হচ্ছে। মোট কথা আসলে এই সয়েল টেস্টের যে মেশিনগুলো আছে এই মেশিনগুলো আসলে অ্যাভেলেবল হওয়া উচিত, তাহলে আমরা প্রতিটা জমিতেই সয়েল টেস্ট করে সেই পরিমাণের আর কি সার প্রয়োগ করতে পারি। সার প্রয়োগ করলে মানে ফসলগুলো ভালো হয়। তো যাই হোক, আসলে যেহেতু প্রযুক্তি আস্তে আস্তে আগাচ্ছে, হয়তোবা কোনো একদিন এরকম জিনিস আমরা হাতের কাছে পেয়েও যাব, অবিশ্বাস্য কিছু না। কারণ আগের চেয়ে মোটামুটি অনেক আধুনিক হয়ে গেছে কৃষি সেক্টরটা, হয়তো সামনে আরও আধুনিক হবে প্রয়োজনের তাগিদে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।